দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা দেখছি সামনে বেশ কিছু ছোট ছোট বাছুর সারিবদ্ধভাবে বাঁধা, এগুলো সবগুলো কিন্তু আফতাবগঞ্জ হাট থেকে কেনা হয়েছে। এই গরুগুলো সম্বন্ধে আমরা কিছু তথ্য দেব। ২রা মে ২০২৩ মঙ্গলবার আজ। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কিনেছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, আমি কিনছি ভাই।
যাবে কোথায়?
এটা কুষ্টিয়া যাবে।
কয়টা কিনলেন?
গরু কিনছি 25টা।
২৫টা। সবই ছোট ছোট বাচ্চা?
হ্যাঁ, সব ছোট।
সর্বনিম্ন কত দামের আছে, সর্বোচ্চ কত?
সব 22।
সব ২২,০০০?
সব 22।
২২ করে?
হ্যাঁ।
কম বেশি আছে না?
না, কম বেশি গরু নাই এখানে, সব 22,000।
মানে একই রেটের কিনছেন, কাহিনী কি?
হ্যাঁ, একের রেটে কোনো 500 কম আছে।
কোনোটা ৫০০ কম, কোনোটা ৫০০ বেশি।
হ্যাঁ,
আসেন তো একটা একটা করে দেখি। এটা কত পড়ছে? এটা পুরো ২২?
এটা 22,000 ভাই। হ্যাঁ, এলাকায় বাদে।
লেখাই সহ না লেখাই বাদে? লেখাই বাদে ২২। বকনা?
বকনা।
এটা?
এটা পাইছে 500 কম ভাই।
৫০০ কম। আর এগুলা?
এটা পড়ছে 19,000 ভাই।
১৯।
হুম হুম এটা পড়ছে 20,800।
ওটা? এটা? ২০,৮০০। আচ্ছা, এটা এটা
এটা 21,000 ভাই।
এটা হচ্ছে ২১,০০০। এটা?
এটা হচ্ছে 19,000 ভাই।
১৯,০০০। এইটা?
এটা 22,000।
২২। এইটা?
এটা 24,000।
২৪,০০০। এইটা?
এটা 22,000।
২২,০০০।
হ্যাঁ,
এইটা?
এটা 22,000।
এটা ২২,০০০। আর বড়গুলা?
এটা অন্য পার্টি ভাই, জানি।
এগুলো কত হয়েছে দাম জানেন না? এটা কত?
এটা হচ্ছে 40,000 ভাই।
কত?
40।
আরিয়া ৪০।
আড়িয়া।
তার পাশে এটা?
এটা 40।
এটাও ৪০। ওটা?
এটা হচ্ছে 56।
৫৬। এটা?
এটা 80।
এটা ৮০। আর এই পাশে, এ পাশে, এ পাশে?
হ্যাঁ, এটা 20,000 ভাই।
হ্যাঁ, এটা ২০,০০০। ওটা দাঁড়ায় আছে, ওটা?
ওটা 21,000।
এটা ২১। এটা?
এটাও 21।
ওটা ২১। এগুলা এগুলা?
হ্যাঁ, এটাও 21,000 ভাই।
এটাও ২১।
হ্যাঁ,
দাঁড়ায় আছে এটা
এটা হলো 19,000 ভাই।
১৯। এইটা
এটা 20,800।
২০,৮০০। তার পাশেরটা?
এটা হলো 19,000।
এটা ১৯। এটা কত? এটা
ওটা 22,800।
২২,৮০০। এইটা
এটা 23,000।
২৩। এইটা?
হ্যাঁ হ্যাঁ, এটা নিলাম।
ও, এটা তো নিলাম। আচ্ছা, তাহলে এগুলো যাবে সব কুষ্টিয়া,
কুষ্টিয়া বামন্দি
বামুন্দি। এগুলো কি কোনো এনজিওর মাল নাকি?
মেদিনীপুর জেলা। হ্যাঁ, ইঞ্জিন মাল।
কোন এনজিও
এটা কোন এনজিও থেকে আমি বলতে পারবো না।
আপনি বলতে পারছেন না? আচ্ছা, আপনার কাজ হচ্ছে আপনি এখান থেকে পৌঁছাই দিবেন।
হ্যাঁ,
আর ওগুলা কাদের? ওগুলা কাদের?
এগুলো এগুলো কাদের? এগুলো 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 আপনার ভাই? ভাই কয়টা কিনছে?
39।
ও 39টা আপনার। এগুলো এগুলো সহ?
না, এই
আচ্ছা, একটু আসেন দেখি আমরা রেটটা দেখি। এই যে এগুলো কত পড়ছে? এটা
72।
এটা কত পড়ছে?
72, 72।
72, 72,000 এটা। তার পাশেরটা ভাইয়া 67। এটা এটা ভাই
55।
55, এটা 55। তাহলে আপনারা টোটাল কিনলেন 39টা, প্রত্যেক হাটে কিনেন।
আমি প্রত্যেক হাটে কিনি।
এটা কত পড়ছে? এটা
63।
63। এই শাহিওয়ালটা?
এটা এটা 76।
হ্যাঁ 76। ওটা
এটা ওটা 53 ভাই।
53।
গরুর দাম বেশি আছে, বেশি বেশি, মানে এটা তো কম দাম।
গরুর দাম আজকে বেশি মনে হলো। এগুলো নিয়ে আবার কোথায় বিক্রি করবেন?
এটা কুষ্টিয়া গাংনী থানা, জেলা মেহেরপুর, গাংনী থানা, বামন্দি গরু হাট।
কুষ্টিয়াতেই, মেহেরপুরে। আচ্ছা, বামন্দি গরুহাটে। আচ্ছা, এগুলো আমরা দেখি। এটা কত পড়ছে? এটা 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 ভাই এটা?
এটা এটা কান্দ ভাই 54 কিনলাম।
হ্যাঁ 54। আর এটা এটা
রেডি 77।
77। কোনটা গরু নিয়ে দাম দর চলছে? আপনারা কোনটা দিলেন ভাই? এইটা এটা? ও এইটা। কি অবস্থা বলেন তো? ওনারা তো বলতেছে দাম বেশি, আপনাদের কাছে কি মনে হয় বলেন?
এই গরুটার দাম মানে বাজার বেশি না, তবে চাহিদা বেশির জন্য গরুটার দাম ঠিক আছে। গরুটা আগে দাম বলছিল 55, এখন দিচ্ছি 52,500।
ঠিক আছে, আগে বলছিল 55, আগে বলতে আজকেই হাট শুরুতে
হ্যাঁ, এখন 52,500 টাকা। হ্যাঁ, আজকে সকালবেলা শুরু থেকে দাম বলে 55, পরে এই ভাইরা কয় 52,000, ওই পার্টি চলে গেছে, এই পার্টি 52.5 দিয়ে দিচ্ছে।
দিলেন না। হ্যাঁ ভাই হইল।
এখন আমার খরচ দিয়ে 54,000 পড়বে, ওই জন্য আর 54ই বলছে। কিন্তু আমাদের দাম হ্যাঁ হয়েছে, আল্লাহ দিলে হ্যাঁ 1-1.5 হাজার টাকা আমাদের লাভ হয়েছে।
আপনার কিছু প্রফিট হয়েছে নাকি বরাবর? আল্লাহ দিলে 10 টাকা হয়েছে, লাভ হয়েছে। না না ঠিক আছে,
কিন্তু ওনারা বাইরের ব্যাপারে যদি আসে তাহলে আমাদের লাভ হবে, কিন্তু বাইরের ব্যাপারে না আসলে আমাদের লাভ হবে না।
লাভ হয়, আপনাদের লাভ হবে না।
না, তা আমরা চাচ্ছি যে বাইরের পার্টি আসুক, আমাদের হাট চলুক, আমরা গরু নিয়ে 2-4 টাকা লাভ করতে পারবো, ওনারাও নিয়ে লাভ করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জ হাটে রয়েছে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, ২ মে ২০২৩ মঙ্গলবার আজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ছোট্ট ছোট্ট বাচ্চা, এইটা বাচ্চা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, ছোট বাচ্চা। দাম হচ্ছে 17,000।
17। কত বলছে?
11, 12।
11 12। বিক্রির দাম লাস্ট
100 টাকা কম পানো।
14। আর ওটা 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 কত হলে দেওয়া যাবে?
16.5 হলে।
16.5, 16। বকনা বাচ্চা।
এই যে এখানে একটা বাচ্চা দেখছি ভাই, এটা কি হাটের কি আকর্ষণ?
এলে ভিডিও করবে আর ওর নামে দিবে। আমার আকর্ষণ, এটা তো এক নম্বর আকর্ষণ ভাই।
হ্যাঁ, এটা এক নাম্বার, মানে গরুর বাচ্চা তো নাকি?
হ্যাঁ দেখেন নাভি টাভি শোক আছে, দেখছেন?
নাভি টাভি সব আছে।
এগারো লেভেল বাচ্চা।
দাঁত কি ঝরে গেছে নাকি?
না না,
বাচ্চাটা বয়স তো 1 মাস হবে মেবি,
1 মাস 15 দিন,
15 দিন। 15 দিনের বাচ্চা বিক্রি করতে নিয়ে আসছেন?
1 মাস 15 দিন হয়েছে।
ও 1 মাস 15 দিন। এই বাচ্চাটা কত দাম চেয়েছেন?
12,000।
বিক্রি করবেন কত হলে?
10 হলে দিব।
10 হলে দিবেন, লাস্ট 10। আর ওটা ওটা
ওটা দেখেন নাভি আছে, জিভে সাদা।
এটা কত হলে দেওয়া যাবে?
ওটা চাওয়া দাম 18, 16 হলে দিব।
16 হলে এটা বিক্রি। এগুলো হচ্ছে বাজারের সব থেকে ছোট ছোট বাচ্চা। তবে আপনারা কেউ বাইরে থেকে এত ছোট বাচ্চা নেওয়ার উদ্দেশ্যে আসবেন না, কারণ এই বাচ্চাগুলো আসলে বাইরে যেতে সমস্যা হতে পারে, সেই সাথে কিন্তু চিল্লাচিল্লি করবে দুধ খাওয়া বাচ্চা। হ্যাঁ ছোট, কয়টা তোমার? চারটা? চারটায় কত দাম? কত চাচ্ছ? কত চাচ্ছ? ও তিনটা, তিনটা কত চাচ্ছ?
45 ভাই।
15 করে। কত বলছে?
এই 40,
বিক্রির দাম
43।
43।
কয় টাকা দাম চাওয়া হয়েছে?